Assalamu Alaikum friends, welcome to My English Learning School. বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ পর্বটিতে আমরা জানতে চলেছি ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ modal auxiliary verb may, might, must, ought to এবং need এর ব্যবহার বাংলা অর্থসহ। তো আমাদের English speaking এর জন্য এবং ইংরেজি গ্রামার এবং ইংলিশের অর্থ স্পষ্টভাবে বোঝার জন্য আমাদের এই Modal auxiliary ভার্বগুলোর বাংলা অর্থসহ ব্যবহারের কোনো বিকল্প নেই, অর্থাৎ এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, প্রথমেই আমরা জানব Modal auxiliary verb may এর ব্যবহার সম্পর্কে। তো may Modal auxiliary ভার্বটি আমরা কোথায় বসিয়ে থাকি? এই প্রশ্নের উত্তর হচ্ছে, যে সকল বাক্যের শেষে করতেও বা হইতেও পারি, পারো, পারে, পারেন থাকবে তাদের ক্ষেত্রে may বসবে। অর্থাৎ যে সকল বাক্যের শেষে করতেও পারি বা হইতেও পারি, করতেও পারো বা হইতেও পারো, করতেও পারে বা হইতেও পারে, করতেও পারেন বা হইতেও পারেন, এ ধরনের অর্থ প্রকাশ করতে হবে, সে সকল বাক্যের ক্ষেত্রে আমরা may বসাবো। আমরা উদাহরণগুলো যদি লক্ষ্য করি তাহলে খুব স্পষ্ট হয়ে যাবে। যেমন I may do the work, এর বাংলা অর্থ হচ্ছে আমি কাজটি করতেও পারি। তো এখানে ইংরেজি বাক্যে যেহেতু আমরা may বসিয়েছি তাই এর বাংলা অর্থ হিসেবে আমরা নিয়েছি করতেও পারি। একইভাবে আমরা দ্বিতীয় উদাহরণটি লক্ষ্য করি, he may be rich, এর অর্থ হচ্ছে সে ধনী হতেও পারে। তো এখানে যে বাংলা বাক্যে হতেও পারে, এই কারণে আমরা ইংরেজি বাক্যে may নিয়েছি। সর্বশেষ উদাহরণ হচ্ছে they may have a car, তাদের একটি গাড়ি থাকতেও পারে। তো এখানে মেয়ের কারণে আমরা বাংলা অর্থ নিয়েছি থাকতেও পারে, অর্থাৎ may have, যার অর্থ হচ্ছে থাকতেও পারে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মেয়ের ব্যবহার। আমরা যদি এই উপরের বাক্যের গঠন আলোকে 20টি সেন্টেন্স তৈরি করি তাহলে আমাদের এই মেয়ের ব্যবহার সবসময় মনে থাকবে। তো বন্ধুরা, এখন আমরা দেখব Modal auxiliary verb মাইটের ব্যবহার। Modal auxiliary verb might আমরা কখন বসাই? তা হচ্ছে যে সকল বাক্যের শেষে করতেও বা হইতেও পারতাম, পারতা, পারতো, পারতেন থাকবে তাদের ক্ষেত্রে might ব্যবহৃত হবে, অর্থাৎ মেয়ের পাস্ট ফর্ম হিসেবে might ব্যবহৃত হয়। যেমন I might do the work, যার অর্থ হচ্ছে আমি কাজটি করতেও পারতাম। এবং এই মাইটের কারণে আমরা বাংলা অর্থ লিখেছি যে করতেও পারতাম। যদি আমরা এখানে may দিতাম, যেমন I may do the work, তাহলে বাংলা অর্থ হতো আমি কাজটি করতেও পারি। মেয়ের জায়গায় might হওয়ার কারণে হয়ে গেছে করতেও পারতাম। একইভাবে they might come here, যার বাংলা অর্থ হচ্ছে তারা এখানে আসতেও পারতো। তা আমরা ওই might এর কারণে বাংলা অর্থ নিয়েছি আসতেও পারতো।
একইভাবে আমরা দেখতে পাচ্ছি they might have a car, যার বাংলা অর্থ হচ্ছে তাদের একটি গাড়ি থাকতেও পারত। তো এখানে যে থাকতেও পারতো, এই কারণে আমরা ইংরেজি নিয়েছি might have. তাহলে এই হচ্ছে আমাদের মাইটের ব্যবহার। তো বন্ধুরা, যদি আমরা এর ব্যবহার বুঝে থাকি তাহলে চলুন আমরা উপরের বাক্যের গঠন আলোকে এরকম 20টি বা তারও বেশি সেন্টেন্স তৈরি করি, তাহলে আমাদের মাইটের ব্যবহার সবসময় মনে থাকবে। তো এখন আমরা জানব মাস্টের ব্যবহার। তো মাস্টের ব্যবহার জানার আগে আমরা একটু বলে নেই, এটি হচ্ছে আমাদের Modal Auxiliary ভার্বের গুরুত্বপূর্ণ দ্বিতীয় পর্বটি। যারা আমরা প্রথম পর্বটি মিস করেছি, অর্থাৎ should, would, can, could এর ব্যবহারগুলো মিস করেছি, তারা এই ভিডিওর আই বাটনে ক্লিক করলে অথবা আমাদের চ্যানেলের প্লে লিস্টে চেক করলে আমরা প্রথম পর্বটি পেয়ে যাব ইনশাআল্লাহ। তো must কোথায় বসে? যে সকল বাক্যের মধ্যে অবশ্যই বা নিশ্চয়ই শব্দটি থাকবে তাদের ক্ষেত্রে must বসবে। আমরা একটু উদাহরণগুলো লক্ষ্য করি। যেমন I must do the work, আমি অবশ্যই কাজটি করব। এই ইংরেজি বাক্যে যেহেতু আমি must ব্যবহার করেছি, তাই বাংলা বাক্যে আমি লিখেছি যে অবশ্যই। এখানে আমরা লিখতে পারতাম নিশ্চয়ই। যেমন I must do the work, এর বাংলা হিসেবে আমি বলতে পারি আমি অবশ্যই কাজটি করব অথবা আমি নিশ্চয়ই কাজটি করব। একইভাবে they must come here, যার বাংলা অর্থ হচ্ছে তারা অবশ্যই এখানে আসবে। তো আমরা মাস্টের অর্থ দেখতে পাচ্ছি এখানেও অবশ্যই হয়েছে। আমরা একটি বাক্য একটু ব্যাখ্যা করে দিই। যেমন দে অর্থ হচ্ছে তারা, must অর্থ হচ্ছে অবশ্যই, কাম অর্থ আসা, হেয়ার অর্থ এখানে, এবং পুরোটা হয়ে যাচ্ছে they must come here, যার অর্থ হচ্ছে তারা অবশ্যই এখানে আসবে। একইভাবে they must have a car, যার বাংলা অর্থ হচ্ছে তাদের অবশ্যই একটি গাড়ি থাকবে। তো এখানেও আমরা একইভাবে must এর বাংলা অর্থ হিসেবে আমরা অবশ্যই ব্যবহার করেছি। তো এই ছিল আমাদের মাস্টের ব্যবহার। যদি আমরা এটা বুঝে থাকি তাহলে আমরা চলুন উপরের বাক্যের গঠন আলোকে 20টি সেন্টেন্স তৈরি করি। আর যদি না বুঝে থাকি তাহলে ভিডিওটি আমরা আরেকবার রিপিট দেখি। তো বন্ধুরা, এখন আমরা জানব ought to এর ব্যবহার সম্পর্কে। Ought to কোথায় বসে? যে সকল বাক্যের শেষে উচিত শব্দটি থাকবে তাদের সাথে ought to বসাতে হবে। অর্থাৎ আমরা যেই যেই বাক্যে শুড বসাই সেখানে শুড এর পরিবর্তে আমরা ought to ব্যবহার করতে পারবো, কারণ শুড অর্থ উচিত, ought to অর্থ উচিত। যেমন I ought to do the work, আমার কাজটি করা উচিত। তো এখানে আমরা এই ought to এইটার জন্য বা এই Modal Auxiliary Verb জন্য আমরা বাংলা অর্থ নিয়েছি উচিত। যদি আমরা এখানে লিখতাম যে I should do the work, এর অর্থ একই হতো, আমার কাজটি করা উচিত। তা আমরা বুঝতে পারলাম ought to এবং শুডের ব্যবহার একই, অর্থাৎ একই অর্থে ব্যবহৃত হয়। একইভাবে you ought to read the book, যার বাংলা অর্থ হচ্ছে তোমার বইটি পড়া উচিত। তো এখানে আমরা ইংরেজি বাক্যে ought to এর জন্য বাংলা বাক্যে উচিত শব্দটি বসিয়েছি। তারপর আমরা দেখি যে they ought to have a car, যার অর্থ হচ্ছে তাদের একটি গাড়ি থাকা উচিত। এখানে আমরা এই উচিত বাংলা বাক্যে যেহেতু পেয়েছি, আমরা ইংরেজি বাক্যে লিখতে পারি ought to, অথবা ইংরেজি বাক্যে আমরা ought to যেহেতু পেয়েছি, বাংলা বাক্যে অর্থ ধরতে পারি উচিত। তো এখানে আমরা যেখানে যেখানে ought to বসিয়েছি সেখানে যদি শুড বসিয়ে দিই তাহলে বাংলা অর্থ একই থাকবে, অর্থাৎ ought to এবং শুডের ব্যবহার একই বা একই অর্থে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, যদি আমরা ought to এর ব্যবহার শিখে থাকি তাহলে চলুন উপরের বাক্যের গঠন আলোকে এরকম আমরা আরো 20টি বাক্য বা সেন্টেন্স তৈরি করি। তো এবার আমরা জানব Modal auxiliary verb need এর ব্যবহার। তো need কোথায় বসে? যে সকল বাক্যের শেষে প্রয়োজন বা দরকার যুক্ত থাকবে তাদের সাথে need ব্যবহৃত হবে, অর্থাৎ নিডের অর্থ হিসেবে আমরা বসাবো প্রয়োজন বা দরকার। যেমন I need do the work, এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজটি করা প্রয়োজন বা আমার কাজটি করা দরকার। তো এখানে আমরা এই যে দরকার বা প্রয়োজন বাংলা অর্থ বের করার জন্য আমরা ইংরেজিতে লিখেছি need. একইভাবে you need be a doctor, যার অর্থ হচ্ছে তোমার একজন ডাক্তার হওয়া দরকার। তো আমরা এখানে ইংরেজি বাক্যে যেহেতু need বসিয়েছি তাই বাংলা অর্থ হয়ে গেল দরকার। সর্বশেষ উদাহরণে বলা আছে you need have a car, যার অর্থ হচ্ছে তোমাদের একটি গাড়ি থাকা দরকার। তো এই থাকা দরকার এর জন্য আমরা ইংরেজি বাক্যে লিখেছি যে need have. তো বন্ধুরা, এ ছিল আমাদের নিডের ব্যবহার। যদি আমরা বাংলা বাক্যে প্রয়োজন বা দরকার অর্থে বসাতে চাই তাহলে আমাদের ইংরেজি বাক্যে need বসাতে হবে, এবং যদি আমরা নিডের ব্যবহার বুঝে থাকি তাহলে চলুন উপরের বাক্যের গঠন আলোকে 20টি বাক্য তৈরি করি। তো বন্ধুরা, এ ছিল আমাদের Modal Auxiliary Verb দ্বিতীয় পর্বটি। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে আমরা আরও অধিক ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।